মেরে দোস্ত, সময় পাইলেই বসা যান না, বড় বড় সোয়াব। যে 200 বার সূরা ইখলাস পড়ার অভ্যাস করবে, কিতাব তো বলে ও জান্নাত না দেখা মরবে না, ও তো জান্নাত দেখা মরবে। কি জান্নাত দেখা জান্নাত পাওয়ার শখে মরবে, ওর রূহ বাহির হবে জান্নাত পাওয়ার শখ নিয়ে। অভ্যাস করেন না, জিকিরের অভ্যাস করেন, দুরুদের অভ্যাস করেন, ইবাদতের মাধ্যমে নওয়াফেলের অভ্যাস করেন, বেশি বেশি নফল করেন, অভ্যাস করেন, এর মাধ্যমে জিন্দেগিকে হেফাজত করেন। বাকি দুনিয়া হেফাজত আল্লাহর উপরে ছেড়ে দেন না। দ্বিতীয় হলো ওলামাদের মজলিস দ্বারা হেফাজত করা, আল্লাহওয়ালাদের মজলিস দ্বারা, সোহবত দ্বারা হেফাজত করা। তৃতীয় হলো মাহলের সোহবত দ্বারা হেফাজত করা, মাহলের। যেমন মসজিদের মাহলে দুনিয়াবি কিছু করতে গেলে খারাপ থেকে খারাপ মাইসের দিলও লাগে না, লাগে না? হ্যাঁ, দিল বলে মসজিদ, কিন্তু কইবেন মসজিদেও তো জুতা চুরি হয়, হয়, কিন্তু আপনি চোরের জিজ্ঞাসা করে দেখেন উঠানের সময় ওর দিল কি বলছিল। ধরতে পারেন না তো জিজ্ঞাসা করবেন কি, ধরলে তো মাইরি, আগে মাইরি দিয়ে শেষ করে ফেলেন, ঠিক না? দইরা যদি বসায় জিজ্ঞাসা করতে পারতেন একদিন যে আচ্ছা তুই সত্য করে কত কি কিচ্ছু করবো না, জুতাটা যখন উঠাইতেছিলি তোর মন কি বলতেছিল? তো দেখবেন ও বলবে আমার মন আমাকে ধিক্কার দিতেছিল যে আল্লাহর ঘর থেকে তুই জুতা উঠাস। ওর মন ওকে ধিক্কার দিতেছিল। কসম খোদা, আপনারা একবার দইরা নামাইরা ওরে জিজ্ঞেস করেন। তৃতীয় জিন্দেগি হেফাজতের সবচেয়ে সুন্দর মাহল হলো মাহল, সেটা হলো মসজিদের মাহল। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ফি বাইত সাহাবা সবচেয়ে বেশি সময় মসজিদে দিতেন, সবচেয়ে বেশি। বাজারে অতটুক দিতেন যতটুক প্রয়োজন, আর বেশি না। আজকার প্রয়োজন যতটুকু অতটুক হইলেই বাজারে আর সময় দিতেন না। আর ঘরে সময় দিতেন শুধু একটু মাথা একটু, এটাকে কি বলে, একটু নিজেকে লুকানোর জন্য, ফি বাইতিন ইউস্তার, কিতাবের শব্দ, নিজের একটু লুকায় রাখার জন্য সামান্য সময় গড়ে দিতেন, আর বাকি পুরো সময়টা মসজিদে দিতেন, মসজিদে দিতেন। কেন এটা হলো হেফাজতের মাহল। এটা ফেরেশতা দিয়া এখানে 24 ঘন্টা ফেরেশতা থাকে। আপনি কিচ্ছু করেন না, ঘুমায় থাকেন, উজুর সাথে ঢুইকা ঘুমায় থাকেন, বয়ে থাকেন। কেন এইখানে পড়লেও লেখা হয়, না পড়লেও লেখা হয়। কি মসজিদে বসে থাকলে লেখা হয় না? লেখা হয় না। তৃতীয় হইল হেফাজতের মাহল। হেফাজতের তরতিব হইল মসজিদে সময় বেশি দেওয়া। মসজিদে, এই জন্য হাদিসে আছে, যারা মসজিদে সময় বেশি দেয় ওরা মসজিদে না আসলে ইমাম সাহেব তালাশ করুক আর না করুক, মুয়াজ্জিন সাহেব খবর নেক আর না নেক, কমিটিওয়ালারা ফোন করুক আর না করুক, একদল ফেরেশতা আছে যারা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ অমুকে মসজিদে আসতো, মসজিদে তো দেখি না। তো আল্লাহ বলে তালাশ করো, কই গেল? যদি কাজের কারণে যায় থাকে তাহলে কাজের এয়ানত করো, সাহায্য করো, যেন কাজ জলদি জলদি শেষ করে আসতে পারে, কাজের সাহায্য করো। আর যদি বিমার থাকে তাহলে তিমারদারি করো। বিমার থাকলে হাদিসে আছে, ফেরেশতারা তাকে খোঁজে, ফাজাইলে আমলের ভিতরে লেখা আছে, ফাজাইলে সদাকাতে আছে এই হাদিস। ফেরেশতারা তাকে খোঁজে, কই গেল লোকটা তো দেখি না। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছে, অমুকরে মসজিদে দেখি না কেন? তো বলছে জানি না, বাড়িতে গেছে। তোমার ছেলে কই, মসজিদে তো দেখি না। কয় সারা রাত্র নফল পড়ে, আগে গিয়ে ফজর পুরা ঘুমায়া যায়। তো বলছে ওমর রাদিয়াল্লাহু বলছে, ফাজাইলে আমলে আছে, ও সারা জিন্দেগি নফল পড়ার চেয়ে আমার কাছে উত্তম ফজরের জামাতে শরীক হওয়া। ওরে বলে দিও নাই ফাজাইলে আমলে। হ্যাঁ, মসজিদের তৃতীয় হলো মসজিদে। কিন্তু আফসোস তো এইখানেই যে মসজিদ এখন অফিস হয়ে গেছে।
সময় মতো খোলে, সময় মতো বন্ধ হয়। মসজিদে কেউ সময় দিতে চায় না, সময় দিতে চায় না। আর ওয়াদা ছিল, একটা সূক্ষ্ম ওয়াদা ছিল যে মসজিদে যারা যত বেশি সময় দিবে তাদের ঘরে তত বেশি সুখ শান্তি হবে। আজকে আমরা মসজিদে সময় দিই কে কম, ঘরে দেই, এই জন্য ঘরে অশান্তিও বেশি, ঘরে অশান্তি বেশি। কিন্তু টোকাইলে দেখা যাবে অশান্তির কোনো আসবাব নাই আমাদের ঘরে, অশান্তির কোনো আসবাব নাই। কেননা কাপড় ধুইতে হইলে মেশিন আছে, ওয়েদার গরম হইলে ঠান্ডা করার জন্য এসি আছে, ঘুমানোর জন্য পালং আছে, কাপড় চোপড় রাখার জন্য আলমারি আছে, প্রসাধনীর তো অভাব নাই। কি টোকাইলে দেখা যাবে অশান্তির কোনো আসবাব ঘরে আছে নাকি? না আপনাদের কারো ঘরে আছে? হ্যাঁ, আসবাব নাই। কিন্তু অশান্তি যে আছে এটা তো সত্য। একজনের ঘরেও তো শান্তি নেই। কারণ কি? আসবাব সব শান্তির, কিন্তু শান্তি বিন্দু পরিমাণ নাই। বিন্দু পরিমাণ যদি থাকতো তাহলে বড় বড় সেলিব্রিটিরা আত্মহত্যা কেন করত? বড় বড় পয়সাওয়ালারা আত্মহত্যা কেন করত? কি আত্মহত্যা এই পর্যন্ত করে নাই? নিজের পিস্তল মাথায় লাগায় যে আত্মহত্যা করছে, ওর কি কমি ছিল? বাংলো, ফ্ল্যাট, গাড়ি, চাকর বাকর, ব্যবসা বাণিজ্য সবই তো ছিল, ঠিক না? কি বউ তো ছিল, ছেলে পেলেও তো ছিল, কি ছিল না? শান্তির সমস্ত কিছুই তো ছিল, কিন্তু কি ছিল না? শান্তি ছিল না। শান্তি থাকবে কোত্থেকে? ওয়াদা তো ছিল যত বেশি মসজিদে সময় দিবা তত বেশি তোমার ঘরে শান্তি দিব। আমি এক হাদিসের থেকে বলতেছি, কাল্লাফাল্লাহু লাহুর রাহা মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রাহমা। আল্লাহর ওয়াদা যে মসজিদে সবচেয়ে বেশি সময় দিবে তার ঘর জীবনকে আমরা সুখ শান্তি দিয়া ভরা দিব, এটা আমাদের দায়িত্ব।
এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আপনাকে চোখ না লাগলে বইলা ফেলতাম। অনেক সময় চোখ লেগে যায় না, মুখ লেগে যায় না। মুখ যদি না লাগতো তাহলে 10-15টা কাহিনী শোনায়া দিতাম, কিন্তু ভয়ে আসি মুখ লেগে যাব। মুখ লাগে না? চোখ লাগে না? নাহলে আপনাকে নিয়ে দেখায়া দিতাম, দেখেন আসবাব কিচ্ছু নাই, কিন্তু স্বামী কবে নিজের হাতে খাইছে জানে না, কবে নিজের হাতে খাইছে জানে না যে কবে আমার হাতে খাইছি। স্বামী বলতে পারবো না কবে নিজের হাতে খাইছে। বউ কয়, সারাদিন কষ্ট করে আইসা যদি তুমি নিজের হাতে খাও, তাহলে আমি থাইকা লাভটা কি? তুমি তো সারাদিনই আমার লেগে কষ্ট করলা, এখন তুমি আমার হাতে খাইবা।